হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এই দিকে আমি রান্না বসিয়ে দিয়েছি আর পটল কাটছি, আর এটা হচ্ছে পটলের চোচা। আজকে রান্না হবে পটল দিয়ে পটল ভাপা, পটলের চোচা বাটা, আর হচ্ছে তেলা কচুর শাক। গ্রামে মাছ এসেছিলো, তো মা এখান থেকে মাছ রেখে দিয়েছে, তো ওই মাছ দিয়ে শাক দিয়ে রান্না হবে, আর পটলের চোচা বাটা আর পটল ভাপি। আর এইদিকে দেখো মা, আমি ভাত বসিয়ে দিয়েছি, আর মা বাইরে ধান সেদ্ধ করছে, দেখাই তোমাদের, তারাও কই এই পড়ে গেছিলাম। এই যে দেখো ধান সেদ্ধ হচ্ছে, ওই যে আমার মা দাঁড়িয়ে আছে, ধান সেদ্ধ হচ্ছে আমাদের।
শক্ত করে দিয়ে জাল দিচ্ছিলো বলে মা এদিকে বেড কাভার, বালিশের কাভার এগুলো ধুয়ে দিচ্ছিলো, আর আমি এদিকে সবজি কেটে রান্না করে নেটটা বিছিয়ে ধানগুলো ছড়িয়ে দিলাম। আর দুজনে মিলে একসঙ্গে কাজ করলে কি না তা কাজটা একটু তাড়াতাড়ি এগিয়ে যায়। আর এই গরমে একজনের ওপর সব চাপ ফেলে দেওয়া একদমই ঠিক না। তারপরে আমি ধানটা মেলে মা এদিকে ওগুলো ধুয়ে দিচ্ছিলো, আমি ধান মেলে স্নান করে পুজো দিয়ে খেতে বসে পড়েছি। আর এদিকে দেখো এখনও কিন্তু ধান সেদ্ধ হয়নি, ধা ধুমো উঠছে দেখতে পাচ্ছ তোমরা। হ্যাঁ, আর আকাশটা দেখো মেঘলা মেঘলা। যেদিনই আমরা ধান সেদ্ধ করি সেদিনই মনে হয় বৃষ্টি মানে আসতে ইচ্ছা করে, কী বলবো আর। তবুও দিয়ে দিলাম, যেহেতু তাড়াতাড়ি দিয়ে দিই, জলটা মরলেই অনেকটা অনেক এগিয়ে যাবে। আর এদিকে রান্না হয়ে গেছে, আর আমি পটলের চোচা ভেন্ডি ভাজা দিয়ে খেতে বসে পড়েছি। আর দেখো মাছের তরকারি আমি খাবো না। তো তোমরা কে কে পটলের চোচা বাটা খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে সেটা কমেন্টে অবশ্যই জানাবে। আর এদিকে আমি মা ধান সেদ্ধ করে জল আনতে গিয়েছে, আর এদিকে আমি থালা বাসন ধুচ্ছি, কারণ মা একটা করলে আমি অন্যটা করি, আমি একটা করলে মা আর একটা করে, এইভাবে করে না কাজ করলে তা কাজটা তাড়াতাড়ি এগিয়ে যায় আর দুজনে পরে রেস্ট পাওয়া যায়, ঠিক আছে, যে কোনো কাজে আমরা বলি আর তোমরা বলো। তারপরে আমি বেড কাভার তুলতে গিয়েছি, তখন দেখি বান্ধবী ছেলে শুয়ে আছে, তাই ভাবলাম ওকে একটু ঘুম পাড়িয়ে দিই, কিন্তু ঘুমোচ্ছিল না, কিন্তু ওর ঘুম পেয়েছে দেখো প্রচণ্ড পরিমাণে। আর এইদিকে ছাদেরও দিয়ে দিয়েছিলাম, সেই জন্য তাড়াতাড়ি শুকিয়ে গেছে। আর আমার বাবার মতো কার কার বাবা আছে এরকম যে গরমের দিনে একটু বৃষ্টি হলেই মানে চাদর গায়ে দেয়? আমার বাবা এখনও চাদর নিয়ে থাকে, যতই গরম পড়ুক, মানে সারা বছর আমার বাবার এই চাদরটা দরকার। আর এইদিকে তারপরে প্রসাদগুলো উঠিয়ে মাকে খাইয়ে দিচ্ছি, আর পুজো দিয়েছিলাম কিন্তু সন্দেশ দিয়ে, মা কাপড় ধুচ্ছিলো, আর এদিকে আমিও খেয়ে এলাম, আর বাবাকেও দিয়ে দিয়েছিলাম। এরকম ভেবো না যে বাবাকে দিইনি, বাবাকেও দিয়ে দিয়েছিলাম। আর সন্দেশটা আমার খেতে দারুণ লাগে, তোমাদের কার কার ভালো লাগে? তারপরে প্রসাদ খেয়ে বেড কাপড়গুলো বিছিয়ে দিলাম, যেহেতু পরে রেখে দিলে না আলসি লাগে আর ইচ্ছে করে না। আর পাখির আওয়াজগুলো শুনতে পেয়েছিলা? কত সুন্দর লাগছে, আমার তো দারুণ লাগে পাখির এরকম কিচিরমিচির কিচিরমিচির আওয়াজ। আর পেছনে দেখো আমার বয়ফ্রেন্ডটা রাগ হয়েছে, কারণ অনেক কাজ করছি তাকে একটু সময় দিচ্ছি না, তাই রাগ করে মুখটা গুমড়ে করে পেছন দিকে ঘুরে আছে।
লাল হয়ে গেছে রেগে। লাল, লালটাকে গোলাপি বানাতে হবে, একটু গোলাপি হয়ে গেছে, পুরোটাই লা গোলাপি করে দিতে হবে রাগ ভাঙিয়ে। আর এদিকে আমি বেড কাভারগুলো ভরে দিচ্ছিলাম, আর এক একটার এক এক রকম কালার দেখতে পাচ্ছ। আর ওই দেখো আমার ছোট্ট বালিশ, আমার প্রিয় বালিশ, আমার ছোটোবেলাকার বালিশ। আর কাদের ছোটোবেলার বালিশ এখনও আছে সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর দেখো আমার ছোট্ট বালিশের ছোট্ট কাভার, আর আমি কাভারটা কিন্তু নিজেই বাড়িতে বানিয়েছিলাম আমার ওই কি বলে কুর্তি দিয়ে। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো এখানে টাটা, নেক্সট ভিডিওতে আবার।